ওখানে দেখছেন ৫ টাকার গ্লাসে শরবত বিক্রি হয়।
ওনারা ৫ টাকার গ্লাসও শরবত বিক্রি করতেছে। অন্য কোথাও কিন্তু ৫ টাকার শরবত বিক্রি করা হয় না, কিন্তু এই জাকির মামার দোকানে ৫ টাকার শরবত মামায় বিক্রি করে, কাউকে মামায় ফিরায় দেয় না, ঠিক আছে? তো আবার বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র তাদের জন্য তো সুযোগ সুবিধা আছে। আজকে আমরা চলে এসে পড়ছি ঐতিহ্যবাহী আমবাগিচা খেলার মাঠের পাশে একটা বিখ্যাত শরবতের দোকান। এই শরবতের দোকানে মামা জাকির মামা খুব বিখ্যাত। আমরা ছোটবেলাতে দেখতেছি জাকির মামা শরবত বিক্রি করে এখনো পর্যন্ত ঠাডা ভাঙ্গা রোদের ভিতরে ওই আমবাগিচা মাঠে মামায় 20 বছর যাবত শরবত বিক্রি করে, ঠিক আছে?
20 বছর যাব।
তে মামার লাগে মামার এই যে সব বন্ধু আছে, তারপরে এই যে আমরাও আছি। খালি অর্ডারের পর অর্ডার চলতেছে, খালি বানাইতেছে শরবত। জিঞ্জিরার ঐতিহ্যবাহী ট্যাং এটা। কি কও মামা?
কারি ভাই শরবত
মামা খালি শরবতই বিক্রি করে গেল আজীবন।
হ্যাঁ, আম বাকি হতেছে।
হ্যাঁ, আমগো আমবাগিচার খেলার মাঠের ঐতিহ্য ধরে রাখছে মামা। এনি টাইম খালি শরবত বিক্রি করব, মামার কামই এটা। কিন্তু মামার শরবতটা কিন্তু অনেক মজার, ঠিক আছে? একের পর এক কাস্টমার পুরা বিরুজে ললিপপ। এই শরবত যদি কেউ খাইতে যায় পুরান ঢাকা লাচ্ছি মাচ্ছি কমপক্ষে ৭০ টাকা করে গ্লাস লাগবো, একের পর এক খালি।
আমেরটা দেয়া বানাও।
আজকে আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দেখবো মামার সেই শরবতের দোকানে কতটা ভিড় থাকে। মানে সারাদিনই মামা একের পর এক শরবত বানাইতেই থাকে, খালি আমের শরবত, তারপর কি ট্যাং আছে, কমলা,
হ্যাঁ, তব দই শরবত কেন করে জানি না, চলতো মামা।
কটা জানি তোর দুইটা না?
তাই আজকে আমরা জাকির মামাকে আমাদের YouTube channel the foodie Bangladesh শরবতের ভিডিওতে মামাকে নিয়ে নিলাম। মামা ঝাঁকড়াইতেছে, মামার এই জাকির ভিতরে কিন্তু জাদু আছে না মামা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। দিল ঠান্ডা শরবত,
পুরা ঠান্ডা শরবত এই যে খাইতেছে অলোক।
পরে আমি সিরিয়াল। হ্যাঁ ভাই,
খাওয়ার পর এলা রিভিউ দিবা, ঠিক আছে? এলা এলা, এটা কারে দিলা?
আপনার ভাই, আপনার।
এটা বলে আমারে দিছে।
এটা তোমার জন্য।
মামার এনে রিভিউ দেওয়াতে মামার শরবত খাওয়াইতেছে। করা না ভাই,
হ্যাঁ, 10 টাকার শরবত,
শরবতটা কিন্তু করা আছে ভাই, ঠিক আছে?
আমার পুরো বিখ্যাত বানালেলো ভাই।
10 টাকার শরবত ভাই, সেই সুস্বাদু।
সুস্বাদু,
সবাই আসবেন ভাই, আমবাগিচা মসজিদের পাশে জাকির মামার শরবতের দোকান।
হ্যালো, এ ভাই, আপনার শরবতটা পলিথিনে
অনেক মজা হয়েছে শরবতটা, ঠিক আছে? খালি একের পর এক পলিটিনে ভরতেছে আর দিতেছে।
শেষ।
ডুবে যাবি রাস্তা।
ভাই।